মাথা আমি কাটেছি এখানে, তবুও এখান থেকে আমার চোখের সামনে থেকে আজকে কলিজা আর হচ্ছে মাথা খেয়ে ফেলেছে। ওরা আজকে কি করবো বলে? আসসালামু আলাইকুম আমার প্রিয় আপা ও দিদিরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুপুরে রান্না করছি, আজকে মুরগি রান্না করব, পোলাও রান্না করব। যাই হোক, সবাই তো রান্না করতে পারে, আর আমি কিভাবে রান্না করি ওটাই আজকে ব্লগে আমি দেখাবো। আগে আমি মুরগিগুলি ভেজে নিব। আমি মুরগিগুলি লাল লাল করে একটু ভেজে নিব। এখানে অনেক বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি, কয়েকদিন ধরে অনেক বৃষ্টি। এগুলো সবগুলো ভেজে নিব, ভেজে নিয়ে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দিয়ে দেব পেঁয়াজ। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ একটু আমি হালকা ভেজে নিব ব্রাউন কালার করে। আর হচ্ছে আমি কাউকে কমেন্ট করতে পারতেছি না আপুরা, কারণ কমেন্টস করা হয়তো বেশি হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। আমি ভিডিও দেখছি, আমি যাদেরকে সাবস্ক্রাইব করেছি ভিডিও দেখেছি, কিন্তু পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে দিব। সব কিছু দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিব মশলাটা। অনেকে ব্রয়লার মুরগি খায় না, এভাবে ঝাল ঝাল করে ভাজে নিয়ে কষিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আমার ছেলে তো খাইতেই চায় না ব্রয়লার মুরগি, আম্মু ব্রয়লার খাবো না, নিয়ে আসে পাকিস্তানি। আজকে ভাবলাম অনেকদিন ব্রয়লার মুরগি খাওয়া হয় না, আজকে ছেলের বললাম যে নিয়ে আসো, ভেজে ভালো করে রান্না করে দিব।
যখন এরকম তেল উপরে ভেসে উঠবে তখন একটু পানি দেব। এক হাতে মোবাইল ধরে ভিডিও করা একটু সমস্যা হয়ে যায়, ভিডিও কাঁপাকাঁপি করে, আপনারা কেউ কিছু মনে করবেন না। কি করব, কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ সবাই দেখবেন। আর যারা আমার কমেন্টস করো আমি সাথে সাথে যাই তাদেরকে সাবস্ক্রাইব করি, কিন্তু দুঃখের বিষয় কমেন্টস করতে পারি না। কষানো শেষ, এখন দিয়ে দিব মুরগি। আমি যখন হচ্ছে গরুর মাংস রান্না করি মুরগি, আমার রসুন অনেক পছন্দ। আমি রসুন দুইটা তিনটা করে রসুন দিই, কারণ আমার মাংসের থেকে রসুনটাই মজা লাগে। ছেলে কলেজ মিস দিতে চায় না। আজকে এখনো রান্না শেষ হয়নি, আবার বিরিয়ানি রান্না করবো, সাদা বিরিয়ানি। হচ্ছে আজকে অনেক দেরি হয়ে গেছে আজকে রান্না বান্না। আমার রান্না প্রায় শেষের দিকে, রান্না আমার হয়ে গেছে।